আসসালামু আলাইকুম। naba tech world উচ্চ মাধ্যমিক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ের উপর নির্মিত ধারাবাহিক ভিডিও টিউটোরিয়ালের নতুন এই পর্বে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমরা গত দুইটি পর্বে বিভিন্ন সিদ্ধান্ত কিভাবে যাচাই বাছাই করতে হয় এ বিষয়ে মানে এরকম কিছু অ্যালগরিদম এবং ফ্লোচার্ট দেখেছি। তো সেই ধারাবাহিকতা আজকে আমি আরও একটি সমস্যা তোমাদেরকে তোমাদেরকে দেখাবো। আজকের যে সমস্যাটা আমরা সমাধান করবো এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষায় এটা প্রায় সময় এসে থাকে। এবং আজকের এই সমস্যাটা যদি আমরা বুঝতে পারি, আমাদের মোটামুটি এই যে সিদ্ধান্ত যাচাই করার যে অ্যালগরিদম এবং ফ্লোচার্টগুলো রয়েছে এগুলো মোটামুটি আমাদের আর কখনো সমস্যা হবে না। অর্থাৎ এটা যদি আমরা বুঝতে পারি, আমরা যে কোনো রকমের সমস্যা আসলে আমরা সেটা সমাধান করতে পারবো। তো আমি বেশি কথা না বলে সরাসরি মূল কাজে চলে যাই। আজকে আমাদের যে সমস্যাটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে কোনো বর্ষ লিপ ইয়ার কিনা সেটা নির্ণয় করা অ্যালগরিদম এবং ফ্লোচার্ট লিখো। প্রথমে আমি তোমাদেরকে একটু লিপ ইয়ার জিনিসটা কি সেটা বলি। আমরা জানি যে লিপ ইয়ার হচ্ছে প্রতি চার বছর পর পর একবার হয়ে থাকে এবং লিপ ইয়ার যে বছর হয়ে থাকে আমরা জানি নর্মালি ফেব্রুয়ারি মাস হয় আঠাশ দিনের এবং লিপ ইয়ার যে সালে হয় সেই সেই সালে ফেব্রুয়ারি মাসটা হয়ে থাকে উনত্রিশ দিনের। এবং এটা মূলত করা হয়ে থাকে যে কারণে, সেটা হচ্ছে নর্মালি আমরা যেটা বলে থাকি যে চব্বিশ ঘন্টায় একদিন হয়, মূলত চব্বিশ ঘন্টা না, তেইশ ঘন্টা উনষাট মিনিট উনষাট ছাপ্পান্ন সেকেন্ড বা সামথিং এরকম সময় হচ্ছে একদিন হয়। তো এই যে প্রত্যেক দিন যে আমরা কয়েক সেকেন্ড যে আমরা মূলত মানে আগে দিন হয়ে যাচ্ছে, বাট আমরা সেই সময়টাকে হিসাব করি না। তো এটা অ্যাডজাস্ট করার জন্য প্রতি চার বছরে একবার এই একটা দিন বাড়িয়ে মূলত এই টাইমটাকে অ্যাডজাস্ট করে নেওয়া হয়। তো যাই হোক, তোমরা যারা লিপ ইয়ার সম্পর্কে জানো না, গুগলে সার্চ করে লিপ ইয়ারটা নিয়ে আরও বিস্তারিত জানতে পারো। আর ছোটোবেলা আমরা অনেকে লিপ ইয়ারটা পড়েছিলাম, আমাদের ইংরেজি বইতে লিপ ইয়ার ছিল প্রাইমারি স্কুলে থাকতে। তো যাই হোক, মূল মূল যে বিষয়টা আমাদের এখানে বিষয়টা আনার কারণ হচ্ছে এখানে একটু ম্যাথমেটিক্যাল বিষয় জড়িত আছে। প্রতি চার বছর পর পর একবার লিপ ইয়ার হয়। তো লিপ ইয়ার মানে একটা সাল, সাপোজ এটা হচ্ছে দুই হাজার বাইশ সাল, এটা কি লিপ ইয়ার কিনা, বা আমাকে দুই হাজার পঞ্চাশ সাল লিপ ইয়ার কিনা এটা প্রশ্ন করা হলো। তো সেই সালটা লিপ ইয়ার কিনা এটা কিভাবে আমরা বুঝবো, এবং এটা এক সেকেন্ডে বের করার জন্য আমাদেরকে বলা হলো যে তোমরা একটা কম্পিউটার সফটওয়্যার তৈরি করো, যে সফটওয়্যারে আমি কোনো সাল লিখলে অটোমেটিক বলে দিবে এটা লিপ ইয়ার নাকি লিপ ইয়ার না। তো আমরা কিন্তু সত্যি সত্যি এরকম সফটওয়্যার তৈরি করবো। অলরেডি এই অধ্যায়ের মধ্যে সি প্রোগ্রামিং যখন করব তখন কিন্তু আমি সত্যি সত্যি এরকম একটা সফটওয়্যার তোমাদেরকে তৈরি করে দেখাবো। বাট সফটওয়্যার তৈরি করার আগে আমরা কি করতে হয়, অ্যালগরিদম এবং ফ্লোচার্ট তৈরি করে নিতে হয়, তাহলেই তো প্রোগ্রামার বুঝতে পারবে যে কীভাবে প্রোগ্রামটা সে লিখবে। তো আমরা আজকে সেই অ্যালগরিদম ফ্লোচার্টটা লিখবো। এখন লিপ ইয়ার যারা জানো তারা, যেমন আমি নিজেও এই জিনিসটা এই ict ইন্টারমিডিয়েটের আইসিটিটা পড়ার আগে বা এই এই বিষয়টা নিয়ে যেহেতু আমি দীর্ঘদিন ধরে কাজ করছি বা পড়াচ্ছি অনেকদিন ধরে, আমি নিজেও যখন পড়েছিলাম এর আগে আমি যতটুকু জানতাম সেটা হচ্ছে লিপ ইয়ার মানে হচ্ছে কোনো সালকে যদি চার দিয়ে ভাগ করা যায় তাহলে সেই সালটা লিপ ইয়ার হবে, নতুবা লিপ ইয়ার হয় না। অনেকেই এরকমটাই জেনে আসছে, বাট লিপ ইয়ারটা আসলে ঠিক এভাবে বলা হয়ে থাকে না। লিপ ইয়ার বের করতে হলে আরও কয়েকটা শর্ত আছে। আমি তোমাদেরকে প্রথমে লিপ ইয়ারের যে শর্তটা, শর্তগুলো একটু বলে রাখি।
কোনো একটা সাল লিপ ইয়ার হবে কিনা সেটা বুঝতে হলে তোমাকে প্রথমেই যে কাজটা করতে হবে, ওই সালটাকে তোমাকে চারশো দিয়ে ভাগ করতে হবে। যদি সালটাকে চারশো দিয়ে ভাগ করা যায়, ভাগ করা যায় মানে কি, সালকে চারশো দিয়ে ভাগ করলে ভাগশেষ আসবে কত, এটার মডুলাসটা আসবে হচ্ছে, আল্লাহ মডুলাসের বানান তো আমি ভুলে গেছি, মডুলাস এরকম, আচ্ছা যাই হোক তোমরা এটা বুঝে নিও। যদি মডুলাস জিরো হয়, অর্থাৎ ওই সালকে চারশো দিয়ে ভাগ করলে যদি ভাগফল ভাগশেষটা শূন্য হয়, তখন সেই সালটা হবে লিপ ইয়ার। লিপ ইয়ার প্রথম শর্ত হচ্ছে গিয়ে এটা একদম ফার্স্ট শর্ত, চারশো দিয়ে ভাগ করতে হবে। ঠিক আছে, আমি তোমাদেরকে মূল বিষয়টা আগে বলে দিই, তাহলে তোমরা নিজেরাই অ্যালগরিদম ফ্লোচার্ট তৈরি করতে পারবা। এটা হচ্ছে প্রথম শর্ত। এবার দুই নম্বর শর্ত, যদি প্রথম শর্তে কাজ না হয় এবার তোমাকে দ্বিতীয় শর্তে আসতে হবে। দ্বিতীয় শর্ত হচ্ছে চারশো দিয়ে ভাগ করা যায় না, কিন্তু একশো দিয়ে ভাগ করা যায়। যদি একশো দিয়ে ভাগ করা যায়, যদি চারশো দিয়ে ভাগ করা যায় লিপ ইয়ার হবে। এবার ধরো চারশো দিয়ে ভাগ করা যাচ্ছে না, কথার কথা সালটা হচ্ছে গিয়ে দুই হাজার একশো সাল বা একুশশো সাল, কেমন, বা উনিশশো সাল। তো উনিশশো সালটাকে কি হচ্ছে চারশো দিয়ে কিন্তু ভাগ করা যায় না উনিশশোকে, কেমন, এটা চারশো দিয়ে ভাগ করা যাবে না, ভাগশেষ আসবে তিনশো চলে আসবে ভাগশেষ। তার মানে উনিশশো চারশো দিয়ে যেহেতু ভাগ করা যায় না, আমি সেকেন্ড অপশনে আসবো। সেকেন্ড অপশনে এসে এবার একশো দিয়ে ভাগ করবো। একশো দিয়ে ভাগ করলে দেখা যাচ্ছে যে উনিশশোকে একশো দিয়ে ভাগ করা যায়, মানে মডুলাসটা জিরো আসে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে চারশো দিয়ে ভাগ করা যায় না, বাট একশো দিয়ে ভাগ করা যায়। এরকম যদি কোনো ক্ষেত্রে ঘটে তখন ওইটা আবার লিপ ইয়ার হবে না, not lip ইয়ার। এবার সাপোজ চারশো দিয়ে ভাগ করা যায় না, একশো দিয়ে ভাগ করা যায় না, তখন এসে আমরা ভাগ করবো হচ্ছে ফোর দিয়ে। ফোর দিয়ে ভাগ করা গেলে তখন এটা আবার লিপ ইয়ার হবে। কিন্তু শর্তটা খুবই কড়াকড়ি। যেমন আমরা যেটা করতাম, আমি যদি তোমাকে বলি একুশশো সাল লিপ ইয়ার কিনা, তুমি যদি এটাকে চারশো দিয়ে ডিরেক্ট ভাগ করো দেখবে যে ভাগ হয়ে যায়, মানে এটার চার চার দিয়ে এটাকে ভাগ করলে ভাগশেষ শূন্য আসবে, মডুলাসটা শূন্য আসবে। তখন তুমি কিন্তু ডিরেক্ট বলে দিতে পারবে না এটা লিপ ইয়ার। কেন দিতে পারবে না, এখানে ঝামেলা আছে। মূলত একুশশো সাল লিপ ইয়ার না। এখন কেন না সেটা তোমাকে বুঝতে হলে তোমাকে এই তিনটা শর্তই জানতে হবে। মূলত লিপ ইয়ার বের করার প্রথম শর্তই হচ্ছে ওই সালকে চারশো দিয়ে ভাগ করতে হবে। যদি চারশো দিয়ে ভাগ করা যায় তাহলে লিপ ইয়ার হবে। এখন একুশে তো একুশশোকে তো চারশো দিয়ে ভাগ করা যায় না, ঠিক আছে, এটা যাচ্ছে না। তার মানে এবার আমি কি করব, দ্বিতীয় অপশন আসবো। চারশো দিয়ে যদি ভাগ করা না যায় তাহলে দ্বিতীয় অপশনে আসবো। এবার একুশশোকে আমি একশো দিয়ে ভাগ করব। এখন একশো দিয়ে দেখা যাচ্ছে যে একুশশোকে ভাগ করা যায়, কোনো সালকে চারশো দিয়ে ভাগ করা যাচ্ছে না, বাট একশো দিয়ে যাচ্ছে, তখন সেটা আবার লিপ ইয়ার হবে না, তাই একুশশো সাল লিপ ইয়ার না। কিন্তু সাপোজ সালটা হচ্ছে গিয়ে একুশশো বিশ সাল, এখন এটাকে দেখো চারশো দিয়ে ভাগ করা যায়, যায় না, তাহলে আমি এবার দেখবো যে একুশশো বিশ সালকে একশো দিয়ে ভাগ করা যায় কিনা।
এবারও কিন্তু যাচ্ছে না। তাহলে এবার আমি একুশশো বিশকে চার দিয়ে ভাগ করবো। এটাকে চার দিয়ে ভাগ করলে ভাগশেষ মানে শূন্য আসবে, তার মানে তখন এটা আবার লিপ ইয়ার হবে। আমি আশা করছি তোমরা এই শর্তটা বুঝতে পেরেছো। এবং শুধু শর্ত বুঝলেই হবে না, শর্তের যে ধারাবাহিক অনুক্রম সেটা তোমাকে অবশ্যই মেনটেন করতে হবে। তুমি শুরুতেই চার দিয়ে ভাগ করে ফেলে লিপ ইয়ারের সিদ্ধান্ত দিতে পারবা না। তোমাকে প্রথম শর্ত দেখতে হবে, প্রথম শর্তে না হলে দ্বিতীয় শর্ত দেখতে হবে, দ্বিতীয় শর্ত যদি না পারো তারপর গিয়ে তুমি তৃতীয় শর্তে এসে চেক করে দেখতে হবে যে এটা লিপ ইয়ার কিনা। তো যাই হোক, আমি এখন এই যে কথাগুলোকে বললাম সেগুলোকে আমি সরাসরি এখন খাতায় লিখতে থাকবো। দেখো আমি প্রথমে অ্যালগরিদমটা লিখে ফেলছি। আমাদের অ্যালগরিদমের প্রথম ধাপটা আমরা জানি কি করতে হয়, প্রোগ্রাম শুরু করব। প্রোগ্রাম শুরু করি, ধাপ দুই, সাল ইনপুট নেই। আমাকে ইউজার একটা সাল বলে দিবে যে এত সাল, সেই সালটাকে ইনপুট নেই এবং আমি একটা ভেরিয়েবল তৈরি করব ইয়ার নামে, ইয়ার নামে ভেরিয়েবলে ইয়ার নামে চলকে রাখি, কেমন? মানে সালটাকে আমি একটা চলকের মধ্যে রাখবো। এবার ধাপ তিনে আসবো। যদি year mod four hundred equals to zero হয় তাহলে একটা নির্দিষ্ট ধাপে যাবে, আর নতুবা পরবর্তী ধাপে যাও। এখানে একটা কথা বলি, এটা নত পরবর্তী ধাপের ক্ষেত্রে হলে আর এটা না লিখলেও চলে, কারণ এই কন্ডিশনটা না হলে সে এমনিই পরবর্তী ধাপে যাবে, তাই এটা না বললেও চলে। তারপর আমি তোমাদের জাস্ট বোঝার জন্য যে হইলে কী হবে এবং না হইলে কী হবে সেটা বুঝাই দিলাম। ধাপ চারে আসবো, এসে ধাপ চারে কখন আসবে, যদি এই ঘটনাটা না ঘটে তাহলে তো চারশো দিয়ে ভাগ করলে ভাগ মানে চারশো দিয়ে ভাগ করা যাচ্ছে না, জিরো আসতেছে না চারশো দিয়ে ভাগ করলে, তাহলে হচ্ছে এবার আমি একশো দিয়ে চেক করব। যদি ইয়ার মড একশো ইকুয়ালস টু জিরো হয় তাহলে তাহলে কিন্তু লিপ ইয়ার হবে না, তাহলে অন্য একটা ধাপে পাঠাও, নং ধাপে যাও, নতুবা পরবর্তী ধাপে যাও।
ধাপ পাঁচ, এখানে আমরা দেখব যেহেতু এটাও হচ্ছে না, তাহলে আমরা যে কাজটা করব, যদি year mod four equals to zero হয় তাহলে এত নং ধাপে যাও, নতুবা পর যাও। আচ্ছা, এখানে আর নতুবা পরবর্তী ধাপে যাও কথাটা লিখতেছি না, আমি পুরো বিষয়টা লিখলে তোমাদের এমনি কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। দেখো আমি কি করি, হচ্ছে নাকি হচ্ছে না তোমরা নিজেরাই বুঝতে পারবে। লিপ ইয়ার না ছাপাও ধাপে যাও, ওই যে প্রোগ্রাম শেষ করার ধাপে যাবে আর কি। তারপর ধাপ সাত, সালটি লিপ ইয়ার ছাপাও। ধাপ আট, প্রোগ্রাম শেষ করো বা প্রোগ্রাম শেষ করি। আচ্ছা, আমি মনে হয় কোথাও বলি করি, কোথাও বলি করো, এরকম হয়ে যাচ্ছে না। আচ্ছা ওকে, দেখো আমি পুরো বিষয়টা তোমাদের একটু বুঝিয়ে দিই। প্রথম প্রোগ্রাম শুরু করলাম, তারপর সালটাকে ইনপুট নিলাম এবং সেটাকে ইয়ার নামে একটা চলকে রেখেছি। এখন আমি ইয়ারকে চারশো দিয়ে ভাগ করার পরে ভাগশেষ নির্ণয় করবো। তো এটাকে আমরা কীভাবে বলি, ইয়ার মড ফোর হান্ড্রেড, অর্থাৎ ইয়ারকে চারশো দিয়ে ভাগ করার পরে যে মডুলাস পাওয়া যায় সেটা। তো ইয়ার মড চারশো ইকুয়ালস টু যদি জিরো, ইয়ারকে চারশো দিয়ে ভাগ করার পরে ভাগশেষটা যদি জিরো হয় তাহলে কি হবে, আমরা জানি চারশো দিয়ে ভাগ করা গেলেই সেই সালটা লিপ ইয়ার হয়। তাহলে কত নং ধাপে আসবে, এই যে সালটি লিপ ইয়ার ছাপাও, এই ধাপে আসতে হবে। তাহলে আমি এখানে লিখে দেবো সাত নং ধাপে যাও এবং সালটা লিপ ইয়ার ছাপিয়ে প্রোগ্রাম শেষ করে দাও। আর যদি না হয়, চারশো দিয়ে ভাগ করা যাচ্ছে না, তাহলে আমি এখন দেখবো যে একশো দিয়ে যায় কিনা। যদি ইয়ার মড একশো, ইয়ার মড একশো, ইয়ারকে একশো দিয়ে ভাগ করার পরে ভাগশেষ শূন্য হয়, তাহলে কী হবে, ভাগ একশো চারশো দিয়ে যাচ্ছে না কিন্তু একশো দিয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আবার লিপ ইয়ার হয় না। তাহলে কী হবে, কত নং ধাপে যাবে, সালটি লিপ ইয়ার না ছাপাও, তাহলে এটা আছে কোথায়, ছয় নং ধাপে, ছয় নং ধাপে যাইতে হবে। ওকে, এবং ছয় নং ধাপে আছে কি সালটি লিপ ইয়ার না ছাপা, এবং কি করবে, এটা লিপ ইয়ার না ছাপিয়ে একদম আট নম্বরে চলে যাবে, প্রোগ্রামটা শেষ করে দিবে। কেমন, ওই যে জাম্পিংটা করাইতে হবে, নতবা বলবে যে সালটি লিপ ইয়ার না, আবার পরবর্তী ধাপে এসে বলবে সালটি লিপ ইয়ার, তাই একই এক মুখে দুই কথা হয়ে যাচ্ছে। তাই সালটি লিপ ইয়ার না ছাপিয়ে সোজা আট নম্বর ধাপে জাম্পিং করবে প্রোগ্রামটা শেষ করার জন্য। ওকে, আবার এই কথায় আসি, ইয়ার মড একশো ইকুয়ালস টু জিরো যদি হয় তাহলে লিপ ইয়ার না, আর যদি না হয় মানে ইয়ারকে একশো দিয়ে ভাগ করা যাচ্ছে না, ইয়ারকে একশো দিয়ে ভাগ করলে ভাগশেষটা শূন্য হয় না, সেক্ষেত্রে কী হবে? নতুবা পরবর্তী ধাপে যাও। আরেকটা শর্ত বাকি আছে, সেই শর্ত কি? যদি year mod four equals to zero, অর্থাৎ ইয়ারকে বছরকে চার দিয়ে ভাগ করার পরে যে ভাগশেষ আসে সেটা যদি শূন্য হয়, অর্থাৎ ওই সালটাকে চার দিয়ে ভাগ করা যায়, তাহলে কোথায় যাবে? সালটা লিপ ইয়ার হবে, তার মানে কত নং ধাপে আসবে? সাত নং ধাপে আসবে। সালকে চার দিয়ে ভাগ করলে ভাগশেষ যদি শূন্য হয় তাহলে সাত নং ধাপে আসবা, সালটা লিপ ইয়ার ছাপাবা, প্রোগ্রাম শেষ করে দিবা। আর দেখো যদি এই ঘটনাটা না ঘটে তাহলে তো সে সাত নং ধাপে যাবে না, তাহলে অটোমেটিক্যালি পরের ধাপেই আসবে। এই কারণে নতুবা পরবর্তী ধাপে যাওয়া, এখানে আর এই কথাটা লিখলাম না, এখানে না লিখলেও চলে, কারণ জাম্পিং যদি না করে সে এমনিতেই নেক্সট স্টেপ যেটা সেখানে যাবে। তো এটা যদি না হয় তাহলে পরবর্তী ইয়ারকে চারশো দিয়েও ভাগ করা যায় না, একশো দিয়েও ভাগ করা যায় না, চার দিয়েও ভাগ করা যায় না, তাহলে কী হবে? পরবর্তী ধাপে এসে অটোমেটিক্যালি বলবে যে সালটা লিপ ইয়ার না। যেমন আমি যদি বলি দুই হাজার একুশ সাল বা দুই হাজার বাইশ সাল, এটাকে চারশো দিয়েও ভাগ করা যায় না, একশো দিয়েও ভাগ করা যায় না, চার দিয়েও ভাগ করা যায় না, তাহলে কী হবে? কোনোটাই হচ্ছে না। তাহলে ছয় নম্বর ধাপে এসেই সালটি লিপ ইয়ার না, এই সালটা leap year not leap year এটা বলে আট নং ধাপে চলে যাবে। আট নং ধাপে হচ্ছে প্রোগ্রাম শেষ করি। আর যদি সালটাকে চার দিয়ে ভাগ করা যায়, উপরের শর্তগুলো হয়নি বাট এটা দিয়ে হচ্ছে, সেক্ষেত্রে সাত নং ধাপে আসবে, সালটা লিপ ইয়ার ছাপা এবং প্রোগ্রাম শেষ করে দিবে। আমি আশা করছি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এটার ফ্লো চার্টটা ড্র করব। ওকে, ফ্লো চার্ট কীভাবে ড্র করতে হয়, প্রথমে আমরা প্রোগ্রামটা স্টার্ট করব। এরপর আমি যে কাজটা করব, ইনপুট নিতে হবে আমাকে ইউজার থেকে। ইউজারকে প্রথমে জিজ্ঞাসা করে নিব যে তোমার সে সালটা আমাকে ইনপুট দাও, সে ইনপুট দিল, সেটাকে ইয়ার নামে ভেরিয়েবলের মধ্যে রাখলাম। এবার আমরা সরাসরি কি করেছি, প্রথমে একটা কন্ডিশন টেস্ট করেছি। তা আমি যেটা করব এখন, ইয়ার, আচ্ছা মডকে কিন্তু পার্সেন্ট আকারও লেখা যায়, সি প্রোগ্রামে কিন্তু আমরা এভাবে লিখবো, ঠিক আছে। আমার এখানে তো স্পেস কম, আমি আজকে এভাবে লিখছি চারশো ইকুয়ালস টু জিরো, এটা লেখা আর হচ্ছে ইয়ার মড চারশো ইকুয়ালস টু জিরো একই কথা, ঠিক আছে। সি প্রোগ্রামে মডুলাস বোঝানোর জন্য এই পার্সেন্ট চিহ্নটাকে ব্যবহার করা হয়ে থাকে, এই কারণে আমরা এটা লিখছি। আবার এটা ভাববো না সালের চারশো পার্সেন্ট এরকম কিছু না আবার, ঠিক আছে। এখানে সি প্রোগ্রামে প্রোগ্রামিংয়ের ভাষা আমাদের কমন যে চিহ্নগুলোকে আমরা চিনি এগুলোকে অন্যভাবে বিভিন্ন অপারেটর হিসেবে ইউজ করা হয়, কেমন। তার মানে ইয়ার, এখানে এটা হচ্ছে মডুলাসের চিহ্ন, ইয়ারকে চারশো দিয়ে ভাগ করার পরে যে মডুলাস সেটা জিরো কিনা, এখন দুইটা আনসার আসতে পারে, হয়তো ইয়েস নতুবা নো। যদি ইয়েস আসে তাহলে কি হবে, আমি এটা করি ইয়েস অর নো।
ইয়েস নো যেদিকে তোমার ইচ্ছা দিতে পারো, এদিকে ইয়েস এদিকে নো দিতে পারো। আমার কাজ হচ্ছে জাস্ট ফ্লোটাকে বুঝায় দেওয়া যে এইদিকে গেলে এটা ঘটবে, এদিকে গেলে এটা ঘটবে। যদি ইয়েস হয়, সালকে যদি চারশো দিয়ে ভাগ করা যায় তাহলে অটোমেটিক্যালি কী হবে, সেটা লিপ ইয়ার হবে। তাহলে আমি যেটা করব সেটা হচ্ছে আউটপুট দিয়ে দিব ডিরেক্ট প্রিন্ট লিপ ইয়ার। জায়গা নাই, নয়তো আমরা বড় করে লিখতাম this year is leap year, এরকম করে লিখতাম। যেমন এখানে ইয়ার মোট চারশো হলে সাত নং ধাপে চলে আসছে, লিপ ইয়ার ছাপাইছে, এখানেও লিপ ইয়ার ছাপাইছে, একই কথা। আর যদি নো হয় সেক্ষেত্রে কি করব দেখো, নো হলে আমরা যেটা করব, এখন আরেকটা কন্ডিশন এখানে জুড়ে দিতে হবে, সেটা হচ্ছে এবার আমরা যেটা করব ইয়ার মডুলাস একশো ইকুয়ালস টু জিরো, এটা কিনা, ঠিক আছে। তো আমরা সালকে এবার একশো দিয়ে ভাগ করে সেই ভাগশেষটা শূন্য কিনা এটা দেখব। যদি ইয়েস হয়, আমি ইয়েসটাকে না সরি কি করা যায়, কোন দিকে দিলে এটা সুন্দর হয়, আচ্ছা ইয়েসকে আমি নিচের দিকে দিচ্ছি, তাহলে আমার জন্য বোধহয় সহজ হবে। সালকে চারশো দিয়ে ভাগ করা যাচ্ছে না, কিন্তু একশো দিয়ে ভাগ করা যায়। সেক্ষেত্রে কি আমরা জানি চারশো দিয়ে ভাগ করা যায় না, কিন্তু একশো দিয়ে ভাগ করা যায়, তাহলে সেগুলো লিপ ইয়ার হবে না। যেমন একুশশো সাল, এটা কিন্তু লিপ ইয়ার না। তাহলে কি হবে, আমি ডিরেক্ট এখানে প্রিন্ট করে দিব, প্রিন্ট not lip ইয়ার, কেমন? একশো দিয়ে ভাগ করা গেলে সেটা আবার লিপ ইয়ার হবে না। এখন যদি এটার আনসার যদি নো আসে, নো যদি নো আসে সেক্ষেত্রে আমরা কি করতাম, সেক্ষেত্রে আবার আমাকে যাচাই করতে হবে year modulus four equals to zero কিনা। এখন এখান থেকে আমার দুইটা অ্যান্সার আসতে পারে। আচ্ছা আমি এটাকে এভাবেই দিই, নো। যদি নো হয় আমি যে কাজটা করার দরকার ছিল, এখান দিয়ে একটা কানেক্টর বসানোর দরকার ছিল, কানেক্টর, আর এদিক দিয়ে একটা কানেক্টর বসানো দরকার ছিল আমার, ইয়েস ওকে। আচ্ছা যেহেতু বসাইনি আমি তোমাদেরকে এমনিতেই জিনিসটা বুঝাই দিচ্ছি, অনেকের হয়তো মাথায় পেস লেগে যাচ্ছে অলরেডি, তার জন্য আমি দুঃখিত। জিনিসটা আরও সুন্দর করে ড্র করলে তোমাদের জন্য বোধহয় ভালো হইতো। আমি প্রোগ্রামটাকে স্টপ করে দিচ্ছি এখানে।
তো যাই হোক, যেটা করে ফেলেছি তো করে ফেলেছি, আমি তোমাদেরকে একটু বোঝানোর চেষ্টা করি। প্রথম প্রোগ্রামটা স্টার্ট হবে, আমি সালটাকে ইনপুট নিব। প্রথমে আমাদের যে কাজ সেটা হচ্ছে সালটাকে চারশো দিয়ে ভাগ করা যায় কিনা সেটা আমরা যাচাই করব। এখন এখানে দুইটা অপশন আসতে পারে, ইয়েস অর নো। যদি সালকে চারশো দিয়ে ভাগ করলে ভাগশেষ শূন্য হয় এবং মানে এটা যদি ইয়েস হয় সেক্ষেত্রে আমরা জানি যে সালটা লিপ ইয়ার হয়ে যাবে। যদি নো হয় সেক্ষেত্রে আমাকে এবার দেখতে হবে যে সালটাকে একশো দিয়ে ভাগ করা যায় কিনা। এখন একশো দিয়ে ভাগ করলে ইয়েস আর নো, একশো দিয়ে ভাগ করলে শূন্য, এটা কি ইয়েস? সে যদি বলে যে হ্যাঁ একশো দিয়ে ভাগ করলে শূন্য হয়, তার মানে ইয়েস, তাহলে হবে not lip ইয়ার। আর যদি চারশো দিয়ে ভাগ করা যাচ্ছে না, তারপরে এখানে আসলে এখানেও নো আসতেছে, মানে একশো দিয়ে ভাগ করা যায় না, তখন এসে সে আরেকটা শর্ত যাচাই করবে, সেটা হচ্ছে কি এই শর্তটা যাচাই করবে যে সালকে এবার চার দিয়ে ভাগ করা যায় কিনা। আবার এখান থেকে দুইটা আনসার আসতে পারে, ইয়েস আর নো। যদি ইয়েস হয় মানে সালকে চারশো দিয়ে ভাগ করা যাচ্ছে না, একশো দিয়ে ভাগ করা যাচ্ছে না, কিন্তু চার দিয়ে ভাগ করা যায়, ইয়েস, তাহলে এই সালটা কিন্তু আবার লিপ ইয়ার হবে। তো এখান থেকে ইয়েসের উত্তর লিপ ইয়ার, এই ইয়েসের উত্তর লিপ ইয়ার, তো এই জন্য দুইটা ইয়েসকে আমরা এখানে একটা কানেক্টর দিয়ে জোড়া করে দিলাম, জোড়া করে দিয়ে ডাইরেক্ট এখান থেকে আমরা চলে গেলাম যে প্রিন্ট লিপ ইয়ার। আর যদি চারশো দিয়েও ভাগ করা যাচ্ছে না, একশো দিয়েও ভাগ করা যাচ্ছে না এবং চার দিয়েও ভাগ করা যাচ্ছে না, মানে এখানের অ্যান্সারও নো হয়, তাহলে আমরা কি করলাম, এটাকে এখানে আরেকটা কানেক্টর দিয়ে জুড়ে দিলাম। এটা আরেকটু নিচে লিখে, মানে এইগুলোকে যদি আরেকটু নিচে লিখতাম তাহলে হচ্ছে এটার মতো এরকম আমরা সোজা এখানে কানেক্টরটা লাগাই দিতে পারতাম, এটা ভালো হতো। বাট আমার এখানে তো ওই সুযোগটা নাই, তা আমি এভাবেই এখান দিয়ে টেনে দেখালাম যে এটা আর এটা এখানে দুইটা একটা কানেক্টর দিয়ে জোড়া লাগলো, তারপরে নিচের দিকে আসলো, এসে এটা অ্যান্সারে যদি নো হয় তার মানে লিপ ইয়ার হবে না, তাই এই এটারও লিপ ইয়ার না, এটাও লিপ ইয়ার না, তো এই কারণে দুইটাকে জোড়া দিয়ে ডাইরেক্ট এখানে পাঠিয়ে দিলাম একটা লাইনের মাধ্যমে যে print not lip year. R print lip ইয়ার হোক বা লিপ ইয়ার না হোক, যেটাই প্রিন্ট করুক, প্রিন্ট করে শেষে কাজ হচ্ছে তাকে স্টপ করতে হবে। তো দুই দিক থেকে রেখাটা এসে একটা কানেক্টরের মাধ্যমে জোড়া হলো এবং এদের দুইজনেরই গতিপথ হবে এখন কোথায়, স্টপের দিকে। তো এই হচ্ছে মোটামুটি আমাদের যে অ্যালগরিদম ফ্লোচার্টটা, কোনো একটা সাল লিপ ইয়ার কি না সেটা যাচাই করার। তো আমি চেষ্টা করেছি পুরো বিষয়টাই তোমাদের সাথে একদম সহজ করে উপস্থাপন করার জন্য তোমাদের সামনে, এবং আমার বিশ্বাস তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। প্রথমে তোমাদেরকে লিপ ইয়ার জিনিসটাকে সেটা ভালো করে বুঝতে হবে। লিপ ইয়ারটা যদি ভালো করে বুঝে যাও তাহলে এই অ্যালগরিদম ফ্লোচার্টটা তোমাদের জন্য কোনো বিষয়ই না। তারপরেও যেহেতু অনেকের কাছে এই বিষয়গুলো নতুন, কারো যদি এই অ্যালগরিদম এবং ফ্লোচার্ট লেখার কোনো জায়গায় কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তোমরা এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারো। এছাড়াও তোমাদের জন্য আমি একটা ফেসবুকের গ্রুপ তৈরি করে দিয়েছি যেটার নাম হচ্ছে H S C I C T practice room. আমি এই ভিডিও ডিসক্রিপশনে সেই গ্রুপের লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা সেই গ্রুপে জয়েন করে সেখানেও পোস্ট করে তোমাদের যে কোনো সমস্যা আমাদেরকে জানাতে পারো। তো সিদ্ধান্ত যাচাইয়ের আর মোটামুটি আমরা অলরেডি তিনটা উদাহরণ দেখেছি। যদি আমার পক্ষে সুযোগ হয় হয়তো আরও কোনো উদাহরণ দেখাবো, নতুবা আমরা পরবর্তী যে টপিক সেখানে চলে যাব। তো সে আশা ব্যক্ত রেখেই আজকের ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।